এই তো দেখতে দেখতে নভেম্বর মাসও চলে গেল, দুই হাজার চব্বিশ সালের আর মাত্র একটি মাস সামনে আছে। তো দুই হাজার চব্বিশ সাল কার কেমন কাটছে জানি না, তবে আমাদের কিন্তু মোটেও ভালো কাটে নাই। তারপরেও বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেখানে রাখছে যেভাবে রাখছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার দেশ এবং বিদেশে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দীর্ঘ ছয় সাত দিন কষ্ট করার পরে আমি সাত মণ ধান সিদ্ধ করে শুকিয়ে ঘরে আনতে পেরেছি আলহামদুলিল্লাহ। আর এই তো হচ্ছে আসরের সময় আমি হচ্ছে ধানগুলা শুকিয়ে আর কি তুলে নিচ্ছি। তো আসরের আজান আপনারা শুনতে পাচ্ছেন। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, তো আমার ছেলে বাজার থেকে তো ছোটো মাছ নিয়ে আসছে, তো সেই মাছগুলো আমি অনেক কষ্ট করে আর কি কেটে নিয়েছি। আর এই তো আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। তো প্রথমে হচ্ছে আমি মূলা শাকগুলো সিদ্ধ করে নিয়েছি, আর মূলা শাকগুলো সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। আর হচ্ছে এখন আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতও আমার প্রায় হয়ে আসছে। আর এই তো ওদিকে চুলায় ভাত বসিয়ে দিয়ে আমি এদিকে হচ্ছে সব কিছু গুছিয়ে নিয়েছি। তো প্রথমে আমি মূলা শাকগুলো আর কি চিপে নিয়েছি। আর এই তো কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতা, শুকনো মরিচ সব কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি কাসকি মাছ। তো কাসকি মাছ হচ্ছে আজকে আমি চচ্চড়ি করব। তো আর এদিকে কিন্তু আমার ভাত হয়ে গেছে, আমি কিন্তু এখন আর কি নামিয়ে নিলাম। তো ভাত নামিয়ে আমি হচ্ছে চুলায় কড়াই বসিয়ে দিলাম। আর এই তো দিয়ে দিলাম তেল। প্রথমে হচ্ছে আমি আর কি মূলা শাকগুলা ভাজি করে নেব। তো তেল দিয়ে দিছি, আর এখন হচ্ছে দিয়ে দিলাম শুকনা মরিচ। তো শুকনা মরিচটা একটু ভাজা হওয়ার পরে দিয়ে দেবো আমি কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন। তো সব কিছু আমি একে একে দিয়ে দিলাম। এই তো রসুন দিয়ে দিলাম, আর এই তো দিয়ে দিলাম হচ্ছে কাঁচা মরিচ, পেঁয়াজ। তো সব কিছু আমি ভালো করে ভেজে নেব, তারপরে আর কি শাকটা বাগার দেবো। তো আমার পেঁয়াজ মরিচ কিন্তু ভাজা হয়ে গেছে, আর আমি দিয়ে দিলাম হচ্ছে লবণ। আর লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম হচ্ছে শাকগুলো আর কি, মূলা শাক। তো মূলা শাক দিয়ে আর কি আমি ভাজা ভাজা করে নেব। তো এই তো আমার মূলা শাক ভাজিটা হয়ে গেছে, এখন হচ্ছে আমি নামিয়ে নেব।
আর এখন তো শীতের দিন, বাজারে কিন্তু অনেক শাক পাওয়া যায়। তো এখন হচ্ছে প্রতিদিনই আর কি আমাদের আর কি শাক রান্না করা হবে। তো এখন হচ্ছে আমি তো কাসকি মাছগুলো কড়াইয়ে দিয়ে দিলাম। কাসকি মাছগুলো হচ্ছে আমি চচ্চড়ি করব। তো প্রথমে আমি সব কিছু দিয়ে আর কি মেখে আর কি বসিয়ে দেবো। তো কাসকি মাছগুলো একটু দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচামরিচ। আর যে কোনো মাছ চচ্চড়িতে কিন্তু মানে পেঁয়াজটা একটু বেশি করে দিতে হয়। পেঁয়াজ আর কাঁচামরিচটা বেশি করে দিলে আর কি তরকারিটা আর কি খাইতে আর কি অনেক স্বাদ হয়। তো আমি বেশি করে আর কি পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। আর এখন হচ্ছে দিয়ে দিলাম হলুদ, হলুদ মরিচ, ধনিয়া মানে জিরা সব কিছু দিয়ে আর কি আমি মেখে নেব। তো আমি সব রকমের মশলা আর কি দিয়ে দিলাম। আর এই মাছগুলা কিন্তু আমাদের বিলের। আর এই ছোটো মাছগুলা কাটতে যেরকম কষ্ট, খাইতে কিন্তু সেরকমই মজা। তো কষ্ট করে হলেও কেটে নিলেন কিন্তু খাইতে আর কি অনেক মজা লাগে। তো আমি এখন হচ্ছে তো লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো সয়াবিন তেল। তো তেল দিয়ে হচ্ছে আমি ভালো করে মেখে নেব।
আর এই তো আমি সব রকমের মশলা দিয়ে দিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, তেল, লবণ সব কিছু দিয়েছি। আর এখন হচ্ছে আমি ইচ্ছা মতো আর কি মেখে নেবো ভালো করে। আর এরকম ছোটো মাছের চচ্চড়ি কিন্তু হাতে মেখে রান্না করলে কিন্তু খাইতে অনেক ভালো লাগে, আর যত বেশি মাখানো হবে তত বেশি আর কি মজা হবে। তো আমি হচ্ছে সেরকম করে ভালো করে আর কি মেখে নিচ্ছি। তো আমার মাখানো কিন্তু হয়ে গেছে। আর আমি হচ্ছে এখন অল্প করে আর কি পানি দিয়ে দেবো, বেশি পানি দেবো না আর কি, হাতটা দিয়ে অল্প করে একটু পানি দিয়ে দেবো। পানি দিয়ে হচ্ছে আমি রান্নাটা করে নেব। আর এই তো দেখেন মাখানোর পরে মাছের কালারটা কত সুন্দর হয়েছে, আর রান্না করার পরে তো মাশাআল্লাহ দিলে অনেক সুন্দরই হয়েছিল। আর এই তো আমার তরকারি কিন্তু অলরেডি রান্না করা প্রায় শেষ হয়ে গেছে। আমি কিন্তু এখন হচ্ছে ধনিয়া পাতা দিয়ে আর কি নামিয়ে নেব। আর কে কে আমার মতো ছোটো মাছ পছন্দ করে না, ছোটো মাছ এরকম হাতে মাখা চচ্চড়ি পছন্দ করেন, আমাকে কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন। আর এই তো আমার তরকারি কিন্তু রান্না হয়ে গেছে। আর আমি হচ্ছে ধনিয়া পাতা দিয়ে হচ্ছে নামিয়ে নেব। আর এই তো আমার রান্না বাড়া শেষ। আর এখন হচ্ছে আমার ছেলে স্কুল থেকে চলে আসছে, তো চারটা বাজে। আর ও তো আমি আর কি ছেলেকে আর কি খেতে দিয়েছি, তো চুলার পাড়ে আর কি বসে দিয়েছি খাওয়ার জন্য। তো শীতের দিনে কিন্তু এরকম চুলার পাড়ে বসে আর কি খাইতে অনেক ভালো লাগে। আর এই তো দেখেন তরকারিটার কালারটা কত সুন্দর হয়েছে, আর খাইতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল তরকারি। আর এদিকে আমি হচ্ছে ছেলেকে খাইতে দিয়ে আমি হচ্ছে আসরের নামাজ পড়তে চলে গেছিলাম। তো ছেলে একাই আর কি বসে বসে খাচ্ছে, আর আমি হচ্ছে পরে আর কি খেয়ে নেব।
তো আমার আজকে রান্না বাড়াটা কেমন হলো আপনারা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।